আচ্ছা, আমি gixxerটা কেনার পরে মাস ধরে চালাইতাছি, দুইটা সমস্যা। পরবর্তীতে আরও চালাবো যখন, তখন সামনে আরও যত সমস্যা পাবো অবশ্যই আপনাদেরকে জানাবো। কারণ নিজের টাকা দা বাইক কিনছি, কোনো কোম্পানির পক্ষে বলবো না, যেটা সত্য সেটাই বলবো।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি gixxer নিয়ে কথা বলবো। আমি এতদিন চালানোর পরে এটার দুইটা সমস্যা আমি পাইছি, তো সমস্যাগুলো আপনাদের সাথে শেয়ার করব। সমস্যাগুলো চলেন আমরা মোটো ব্লগিংয়ে শুনি। সমস্যা নম্বর 1।
আচ্ছা, আমি gixxerটা কেনার পরে মাস ধরে চালাইতাছি, দুইটা সমস্যা পাইছি। আপনাদের সাথে আজকে একটা সমস্যা শেয়ার করব, আরেকটা পরবর্তীতে শেয়ার করব। আর আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা gixxer চালান আপনারা কি এই সমস্যাটা ফিল করেন কি না, আপনাদের বাইকেও এই সমস্যাটা হয় কি না? আমি আজকে আপনাদেরকে যেই সমস্যাটা বলবো, সমস্যাটা হইল, এটা আমার gixxer FI ABS। তো আমরা কার্বোটার যেগুলা চালাইছি অ্যাপাচি, তো কার্বোটার ভার্সনে যেটা হয় যে আপনার যখন তেল শেষ হয়ে যায় তখন রিজার্ভে যখন আসে, আসার আগে গাড়িটা একটু ধাক্কায়, তো তখন আবার রিজার্ভে দিলে ঠিক হয়ে যায়। কিন্তু আমার এই gixxerের তেল ফুল ট্যাঙ্কি থাক আর যাই থাক, মাঝে মাঝে এরকম ছেড়ে ছেড়ে দেয়, ধাক্কায়। এখন এই সমস্যাটা কি আপনাদের gixxerে আছে কি না একটু জানাইবেন, আপনাদের কাছে আমার এই প্রশ্ন।
এখন আপনাদেরকে বলবো সমস্যা নাম্বার 2। আর ওই পাশে আমার অ্যাপাচি, আর এইখানে হইল আমার gixxerটা। তো চলেন আমরা সমস্যা নাম্বার 2 শুনি।
আমার আগের ভিডিওতে বলছিলাম যে আমার gixxerের দুইটা সমস্যা আমি এখন পর্যন্ত আর কি পাইছি। তো এই দুইটা সমস্যার একটা তো ওই ভিডিওতে শেয়ার করছি, আর আরেকটা হচ্ছে আজকের ভিডিওতে শেয়ার করব। এখন এটা বাইক নতুন কি না, নতুনের জন্য কি না তা আমি জানি না, গিয়ার শিফটিংটা একটু শক্ত, তো এইটা ছাড়া এমনি আর সমস্যা নাই। তো এই সমস্যাটা আর কি আমার কাছে একটু মনে হয়েছে, কারণ এতদিন অ্যাপাচি চালাইছি, অ্যাপাচির গিয়ার শিফটিং আবার এত শক্ত না। তো এই দুইটাই এখন পর্যন্ত আর কি আমি বুঝতে পারতাছি। পরবর্তীতে আরও চালাবো যখন, তখন সামনে আরও যত সমস্যা পাবো অবশ্যই আপনাদেরকে জানাবো। কারণ নিজের টাকা দা বাইক কিনছি, কোনো কোম্পানির পক্ষে বলবো না, যেটা সত্য সেটাই বলবো। আমি টিভিএস অ্যাপাচি চালাইছি 12 বছরের বেশি, এখন পর্যন্ত আছে, চালাইতেও আছি ইনশাল্লাহ, ভবিষ্যতে আরও চালাবো।
তো যেহেতু নিজের টাকা দিয়ে কিনছি তাই সত্য কথাটাই বলবো। যখন এটার যে সমস্যা মোকাবেলা করব আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানেই রাখি।